বিড়ি খাওয়ার কি সুখ মানুষও বুঝলো না। বিড়ি খাইয়া কত সুখ, কত আনন্দ। আরে বিড়ি ছাড়া দিবা না কয়। রে দাস, এদিকে আয়।
কি বলবেন ভাই? আমার আবার কাজ আছে, ভাই দেখলে বকবো।
কই গেছিলি?
কলেজে গেছিলাম, বড় ভাই দেখলে বকবো। কি বলবেন চালু বলেন।
তুই আইসে ছোট ভাই, তুই এখানে কাছে বসে তোর কি খাওয়ামু? ধর, বিড়ি খা।
না ভাই, আমি বিড়ি খাবো না, ভাই দেখলে বকবো আমারে।
আরে না, নি খা এক।
না ভাই, না না, ভাই দেখলে আমার ফাটায় ফেলবো।
আরে নি, একদিনই তো নি, কেউ নাই, খা।
ভাই নাই, একটা টান দিই।
না দে, টান দে, দেখ আসবে। খা।
ওরে শালা, ছোট ভাই বিড়ি খাচ্ছে, বড় ভাই বিড়ি খায় না। তোরে আজকে টক টক বাটুম দিমু। এই বিড়ি একলা একলা খাচ্ছিস, আমার একটু দে।
নে ভাই তুই কা। বাপ সাপ দেখি ব্যথা লাগে।